প্রিয় ভাইরা আমার, বন্ধুরা আমার, বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসাল্লামের একজন সাহাবী ছিলেন, যার নাম ছিল হযরতে বারা রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই বারা রাদিয়াল্লাহু তাআলা আনহুর একজন সন্তান ছিল, ছোট্ট সন্তান, যার নাম হলো তালহা। হযরতে বারা রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্ব নবী রহমাতাল লিল আলামিনের দরবারে যাওয়া আসা করতেন, নবীর কাছে বসে বসে গল্প গুজার করতেন। রাত্রিবেলায় অনেক সময় বাড়ি ফিরতে দেরি হয়ে যাইত, আর ছোট্ট শিশু তালহা বাবার অপেক্ষায় অপেক্ষমান হয়ে থাকতেন। বাবা যখন আসতেন বলতেন, আব্বু আমি আপনাকে এত ভালোবাসি, মহব্বত করি গো আব্বা, আপনি কোথায় চলে যান বুঝলাম না, রাত্রে কেন বাসায় ফিরতে দেরি হয় আব্বু আমাকে বলেন। হযরতে বারা বলেন, আমার একজন নবী আছে, আমার একজন রাহবার আছে, আমার একজন অভিভাবক আছে। তালহা রে, আমি আমার সেই অভিভাবক নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ দরবারে বসে বসে গল্প গুজার শুনি, এই জন্য আমার আসতে আসতে দেরি হয়ে যায়। ছোট্ট শিশু তালহা ডাক দিয়ে বলে, আব্বু আমাকে কি তোমার ওই নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহর দরবারে নিয়ে যাওয়া যাবে? এই কথা বলার সাথে সাথে তালহা ডাক দিয়া বলে, আব্বু আমাকে নিয়ে যাওয়া যাবে কি? বলল, হ্যাঁ নিতে পারবো, তবে আমার পয়গম্বরের পারমিশন লাগবে। তালহার বাবা পরের দিন যখন বিশ্ব নবীর দরবারে চলে গেলেন, নবীকে গিয়ে বলতেছে, নবী গো, আমার কলিজার টুকরা ছোট্ট একটা সন্তান, যার বয়স হবে সাত বছরের মতো, ও নবী আমার তালহা তো আপনার দরবারে আসতে চায়, আপনি কি বলেন? নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলেন, বারারে, তোমার ছোট্ট ছেলেটাকে আমার দরবারে নিয়ে আসবা, তাতে কোনো সমস্যা নাই। বারার হাত ধরে ধরে তালহা বিশ্ব নবীর দরবারে যায়, নামাজ পড়ে আসা যাওয়া করতেছে। নবীও তালহাকে খুব আদর করে। দেখবেন ছোট বাচ্চাগুলোকে আদর যে বেশি করবে তার কাছেই বেশি যাবে, কথা ঠিক না বেঠি? ঠিক তেমনই ভাবে তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন ছোট্ট শিশু তো নবী খুব ভালোবাসেন, মহব্বত করতেন। আপনি আমার নবী ছোট বাচ্চাদেরকে অনেক ভালোবাসতেন, মহব্বত করতেন। কারণ হাসান আর হুসাইনের লম্বা লম্বা ঘটনা পাওয়া যায়, নবীর কাঁধের ভিতরে তারা উঠতেন, নবীকে ঘরের ভিতরে লাগাইয়া দরজা বাহির থেকে নক করে দিতেন। নবীকে বলতেন, নানা গো, তুমি কেমনে হাসান আর হুসাইনকে বলে থাকো গো নানা? বারবার মস্কারি করতেন। আমার নবী ওনার দুইটা ঠোঁট মোবারক দ্বারা হাসান আর হুসাইনের গলা এবং গালের মধ্যে বারবার চুমু খাইতেন। সুবহানাল্লাহ। তালহা কেউ যখন নবী ভালোবাসেন, মহব্বত করেন, তালহা ডাক দেয়া বলে, নবী গো, আমি আপনার প্রেমে আসক্ত হয়ে গেছি, আপনাকে অনেক ভালোবাসি। একদিন পরীক্ষা চলতেছে, ও নবী, নবীর ওরাতের মধ্যে বসে বসে তালহা বলতেছে, নবী গো, আপনাকে আমি অনেক ভালোবাসি, মহব্বত করি। পয়গম্বর ডাক দেয়া বলে, তালহা রে, তুমি আমাকে ভালোবাসো, মহব্বত করো, এই কথা শুধু জবান দিয়ে বললে চলবে না রে তালহা, এটা বাস্তবায়ন করে আমাকে দেখাতে হবে। তুমি যে আমাকে ভালোবাসো এটার প্রমাণ কি তুমি দেখাইতে পারবানি? তালহা ডাক দেয়া বলে, নবী গো, আপনি কি প্রমাণ চান? নবী আমার ডাক দেয়া বলে, তালহা, তুমি আমাকে কেমন ভালোবাসো, মহব্বত করো, তোমার বাবার চেয়ে বেশি ভালোবাসনি, জানের চেয়ে বেশি ভালোবাসনি। তালহা ডাক দেয়া বলে, নবী গো, আমি আমার জীবনের চাইতে, আমি আমার মায়ের চাইতে, আমি আমার বাবার চাইতে আপনাকে বেশি ভালোবাসি। সুবহানাল্লাহ। এবার বিশ্বনবী ডাক দেয়া বলেন, তালহা, সত্যি যদি তুমি আমাকে ভালোবাসো, মহব্বত করো, তাহলে আমি তোমাকে একটা কথা বলতে চাই। ভাই নবী গো বলেন, ভাই জামার তরবারিটা তোমার হাতে দিলাম। তখন বিশ্ব নবী রহমাতাল লিল আলামিন নিজের হাতের তরবারিকে কোষমুক্ত করে তালহার হাতে দিয়ে বললেন, আমার চাইতে, তোমার বাবার চাইতে যদি আমি নবীকে বেশি ভালোবাসো, তাহলে আমার এই তরবারির দ্বারা তোমার বাবাকে দ্বিখণ্ডিত করে ফেল। কঠিন পরীক্ষা প্রিয় ভাইয়ারা আমার, বন্ধুরা আমার, কিতাবের মধ্যে লেখে তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু তরবারিকে কোষমুক্ত করে বাবার পেছনে দৌড়ায়, বাবা দৌড়াইতেছে, তালহাও দৌড়ায়। আব্বু দাঁড়ান দাঁড়ান, নবীর হুকুম পালন করতে হবে, আমি আপনাকে জবাই করব। আল্লাহু আকবার। কেমন আশিক রাসূল, ছোট্ট শিশু, সাত বছরের শিশু নবীকে কেমন ভালোবাসেন, মহব্বত করেন। দৌড়াইতে দৌড়াইতে দীর্ঘ সময় অতিবাহিত হয়ে গেল।
নবী আমার ডাক দেয়া বলে, তালহা এদিকে আসো, থামো থামো থামো। এবার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসসালামকে যখন আনা হলো, প্রিয় নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলেন, তালহা রে, তোমার তরবারিটা আমার হাতে দিয়ে দাও। নবীর কাছে তরবারি জমা দিলেন। নবী আমার ডাক দেয়া বলে, তালহা, আমি চাই না তোমার বাবাকে আমার সামনে তুমি কতল করে ফেলো, হত্যা করে ফেলো। আমি চাইছিলাম তোমাকে পরীক্ষা করার জন্য, দেখি তুমি আমি নবীকে কেমন ভালোবাসো। আল্লাহু আকবার। এখন আমার বুঝ হয়ে গেছে, প্রমাণ হয়ে গেছে, সত্যি তুমি আমি নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহকে তোমার বাবার চাইতে, নিজের জীবনের চাইতে, পৃথিবীর সব কিছুর চাইতে বেশি ভালোবাসো। ও তালহা, সত্যি তুমি আমাকে বেশি ভালোবাসো। আজকে তুমি ভালোবাসার তালিকায় লিপিবদ্ধ হয়ে গেলা। কিতাবের মধ্যে লেখে, হযরতে তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু কিছুদিন পরে অসুস্থ হয়ে গেলেন। তালহা তার বাবারে ডাক দিয়ে বলে, আব্বু, আজকে আমি আপনাকে একটা বিষয় অবগত করি, শোনেন, আমি হয়তো ভাই দুনিয়াতে আর থাকবো না। আব্বা গো, আমি যখন দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে যাব, ও আব্বা, আমি আপনার কাছে কয়েকটি কথা বলে যেতে চাই। আমি যদি গভীর রজনীতে মারা যাই, তাহলে আমার এই মৃত্যুর সংবাদ আমার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহর কাছে পৌঁছাইবেন না। দ্বিতীয় নাম্বার কথা হলো, রাতারাতি আমাকে জানাজা পড়ায় দিবেন। তৃতীয় নাম্বার কথা হলো, পরের দিন নবীর কাছে আমার খবরটা পৌঁছায় দিবেন। এবার বারা ডাক দিয়ে বলে, আব্বু তালহা রে, নবী তোমাকে এত ভালোবাসে, মহব্বত করে, তোমার মৃত্যুর খবর আমি নবীকে কেন শোনাবো না? বলো না, বলো, একটু বলো। তালহা ডাক দিয়ে বলে, আব্বা, আমার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ আমাকে অনেক ভালোবাসে, মহব্বত করে গো বাবা, আমি জানি। আব্বা, আপনি কি জানেন না আমি আমার জীবনের চাইতেও আমার নবীকে বেশি ভালোবাসি, মহব্বত করি। আমি যখন ইন্তেকাল করব, রাত্র যদি গভীর হয়ে যায় আর আমার নবীর কাছে যখন খবর পৌঁছে যাবে, নবী আমার পাগলের বেশে চলে আসবে, ছুটে আসবে। আর নবী যেই রাস্তা দিয়ে আসবে আমাদের বাসা, ওই রাস্তার পাশে ওই রাস্তার পাশে ইহুদিদের অবস্থা রয়েছে। এই জন্য নবী গো, মেহেরবানি করে আপনি ওই রাস্তার পাশে ইহুদিদের যে ঠিকানা আছে, আমার নবীর উপর তারা আক্রমণ করবে, নবীকে কতল করার চেষ্টা করবে। আর নবীর শরীর মোবারকের মধ্যে যদি একটা আঘাত করে গো বাবা, আমি আমার মৃত্যু অবস্থায়ও, মৃত্যু শয্যায় শায়িত অবস্থায়ও এই আঘাত আমি বরদাস্ত করতে পারি না। সুবহানাল্লাহ। প্রিয় ভাইরা আমার, বন্ধুরা আমার, হযরতে তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা শুনে বাবা বারা রাদিয়াল্লাহু তাআলা আনহু জোরে কাঁদতেছে। আরে ছোট্ট শিশুর অন্তঃকরণে নবীর ভালোবাসা। প্রিয় ভাইরা আমার, বন্ধুরা আমার, কিতাবে লেখে হযরতে তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন ঘটনাক্রমে গভীর রজনীতে ইন্তেকাল করলেন। তালহার কথা অনুযায়ী বাবা কি করলেন, তাকে কাফন দাফনের ব্যবস্থা সম্পূর্ণ করে ফেললেন। কাফন দাফন করে জানাজা নামাজ পড়িয়ে যখন কবরে কবরস্থ করা হলো, সকালবেলা যখন মসজিদে চলে গেলেন, বিশ্ব নবী জিজ্ঞেস করলেন, আমার তালহার কি অবস্থা বলো। নবী আমার ডাক দিয়া বলে, তালহার অবস্থা ভালো আছে। তালহার অবস্থা নবী গো, আপনার তালহা গতকাল রাত্রে দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে গেছে। তালহার আব্বা যখন এই কথা বললেন, তালহার আব্বা যখন এই কথা বললেন গতকাল রাত্রে দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, প্রিয় ভাইরা আমার, বন্ধুরা আমার, হযরতে তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু আর দেরি করেন নাই, তালহা বসা আছেন। তালহা বলেন, তালহা বলেন, এই পৃথিবীর জমিনের মধ্যে আমার ছেলে আপনাকে বেশি ভালোবাসতো, মহব্বত করত। ও নবী, তালহা আমাকে বলেছে এই খবরটা যাতে কারো কাছে না বলি, এই জন্য আমি আপনাকে বলি নাই। সে আপনাকেও ভালোবাসতো, মহব্বত করতো, এই জন্য আমি বলি নাই। আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতাল লিল আলামিন চোখের পানি ছেড়ে ছেড়ে কান্দে আর বলে, ও বারা, তুমি কেন আমার কাছে এই সংবাদটা দিলা না? চলো আমার তালহার কবরের পাশে আমি নবী যায় সালাম করে আসি, তালহার কবরে গিয়ে কবরটা জিয়ারত করে আসি। কবর জিয়ারত করতে নবী যখন তালহার পিতাকে নিয়ে চলে গেলেন, কবরের পাশে গিয়ে নবী আমার বারবার বিভিন্ন রকমের সূরা কেরাত করে দোয়া করতেছে আর বলতেছে, আল্লাহ, আমি আমার তালহার প্রতি রাজি আর খুশি হয়ে গেছি, তুমিও আমার তালহার প্রতি রাজি হয়ে যাও। সুবহানাল্লাহ। নবীজি দোয়া করলেন, দোয়া করার সাথে সাথে হযরতে তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুর অবস্থা কেমন হয়েছিল? নবী আমার ডাক দিয়া বলেন, ও বারা, আমি যা দেখি তোমরা তো তা দেখো না। আমি দেখলাম আমার তালহা সবুজ পাখি হইয়া জান্নাতের ভিতরে বিচরণ করতেছে। সুবহানাল্লাহ। এজন্য প্রিয় ভাইয়ের আমার, বন্ধুরা আমার, আমাদেরকে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর আদর্শে আদর্শবান হতে হবে, নবীর মহব্বত অন্তঃকরণে ঢোকাতে হবে। নবীজি বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। তোমরা কি করো, যদি মোমেন হতে চাও ততক্ষণ পর্যন্ত মোমেন হতে পারবে না যতক্ষণ পর্যন্ত আমি নবীকে নিজের জানের চাইতে, বিবির চাইতে, সন্তানের চাইতে, মা বাবার চাইতে, পৃথিবীর সব কিছুর চাইতে বেশি ভালোবাসতে না পারবা। এজন্য আমরা নবীর আশেক হয়ে নবীকে ভালোবেসে যাতে কবরে যেতে পারি, মহান রব যেন আমাদেরকে সেই তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।